আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে USDT মাইনিং করার আরও একটি নতুন ওয়েবসাইট। এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে USDT মাইনিং করতে পারবেন এবং ইনস্ট্যান্টলি উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন আপনার ফাসেট পে ওয়ালেট অ্যাড্রেসে। দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটির উপর ক্লিক করলে একটি ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। সেই ওয়েবসাইটে জাস্ট রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করলে এমন একটি ইন্টারফেস শো করবে। এমন একটি ইন্টারফেস শো করলে আপনারা জাস্ট গেট স্টার্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফাসেট পে ওয়ালেট অ্যাড্রেসটি দিতে বলছে। ফাসেট পে জিমেল অ্যাড্রেসটি দিয়ে জাস্ট স্টার্ট মাইনিং এর উপর ক্লিক করে দেবেন। স্টার্ট মাইনিং এর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক মাইনিং শুরু হয়ে যাচ্ছে। আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে এখান থেকে আর্নিং করতে পারবেন কোনো প্রকার কাজ ছাড়াই। এছাড়াও আপনারা যদি ডিপোজিট করে আর্নিং করতে চান তাহলে এখানে ডিপোজিট করতে পারেন। সর্বনিম্ন 9 USDT deposit করতে হবে, তাহলে আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। এছাড়াও আপনারা নিচে যদি স্ক্রল ডাউন করি তাহলে দেখতে পাচ্ছেন ফ্রি প্ল্যানে যে অপশনটি থাকবে সেটিতে আপনারা সম্পূর্ণ ফ্রি যদি এই ওয়েবসাইটটিতে থাকে তাহলে 0.36 আর্নিং করতে পারবেন এবং ডেলি পাবেন 0.001 USDT সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও আপনি যদি রেফার করতে পারেন এই ওয়েবসাইটটিতে রেফার কমিশন পেয়ে যাবেন। যদি রেফারাল অপশনে চলে যাই তাহলে দেখতে পাবেন যে, তাহলে রেফারাল অপশনে চলে গেলে দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিনিমাম উইথড্র কত। জাস্ট উইথড্রোর উপর ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে মিনিমাম উইথড্র 0.0000010 USDT। দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট অ্যাড্রেস আছে 0.00085 USDT। Just ম্যাক্সের উপর ক্লিক করে দিলাম, ইনস্ট্যান্টলি বসে গেল এবং কনফার্ম রিকোয়েস্টের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন তারা ইনস্ট্যান্টলি পেড করে দিয়েছে এবং এই ওয়েবসাইটটি অনেকদিন ধরে রানিং হয়ে আছে। এখন আমি যদি দেখিয়ে দিই ওয়ালেট অ্যাড্রেসে তারা ইনস্ট্যান্টলি পেমেন্ট করে দিয়েছে কিনা, দেখতে পাচ্ছেন USDT 99 in earning থেকে আমাকে সম্পূর্ণ ফ্রিতে তারা ইনস্ট্যান্টলি উইথড্র দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন 0.00085 USDT। So এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করার সাইটগুলো পেতে। ধন্যবাদ সবাই।